আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Ashuras Recipes. সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকের নতুন রেসিপি দেখার জন্য। আর এটি খুবই সহজ একটা রেসিপি ভুনা খিচুড়ি, বাট খুব ঝরঝর এবং চটজলদি তৈরি করা যায়। তার পুরো প্রস্তুত প্রণালী আজকে আপনাদের সাথে শেয়ার করব। আজকের এই ভুনা খিচুড়ি তৈরি করার জন্য আমি এখানে কালো জিরা পোলাও চাল নিয়েছি হাফ কেজি পরিমাণ, আর নিব মুগ ডাল। মুগ ডালটা এখানে 1 কাপ পরিমাণ নিয়ে নিয়েছি। মুগ ডালটা একটু ফ্রাই প্যানে হালকা ভেজে নিচ্ছি, এতে মুগ ডাল থেকে খুব ভালো একটা ফ্লেভার কিন্তু অ্যাড হয়। হালকা ব্রাউন কালার হলেই কিন্তু হয়ে যাবে, আবার বেশি ভাজা যাবে না, বেশি ভাজা লাগলে কিন্তু পুড়ে যেতে পারে। তো এখানে মুগ ডালটা ভাজা কিন্তু হয়ে গিয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কতটুকু ভেজে নিয়েছি। এখন পোলাও চালটা আমি একসাথে মিক্সড করে নিলাম, আর পোলাও চালটা মুগ ডালটা আমি একসাথে এখানে ধুয়ে নিব। চেষ্টা করবেন চাল ডালটা কচলে কচলে একটু ভালোভাবে ধুয়ে নেওয়ার জন্য, এতে কি হবে পোলাও চালে যে স্টার্চটা থাকে সেটা কিন্তু চলে যাবে আর আপনার খিচুড়িটা একদম ঝরঝরে হবে। চাল ডালটা ধোয়া শেষ হয়েছে, আর একটা রাইস কুকারে নিয়ে নিলাম। আমি এটা আজকে হাতে মেখে জাস্ট রাইস কুকারে বসিয়ে দেবো, এতে কিন্তু খুব চমৎকারভাবে একটা ঝরঝরে খিচুড়ি আপনারা পেয়ে যাবেন। এখানে আমি অ্যাড করে নিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আর আদা রসুন বাটা এখানে আমি নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ, এখানে একসাথে পেস্ট করা আছে। আর এখানে হলুদের গুঁড়া দিয়ে দিব আমি 2 চা চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়া 1 চা চামচ পরিমাণ, আর এখানে দিচ্ছি দারচিনি আর 2টা এলাচ, 3টা তেজপাতা দিয়ে দিলাম। লবণ দিয়ে দিব স্বাদ মতো, আমি এখানে দিয়ে দিলাম লবণ 2 টেবিল চামচ পরিমাণ। এখানে একটা স্পেশাল মশলা দিয়েছি, আর এর ভিডিওটা আমি আপনাদের সাথে পরে শেয়ার করব, ইনশাল্লাহ আপনারা দেখে নিতে পারবেন। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে তেল। তেল এখানে আমি দিলাম হাফ কাপ পরিমাণ। দিয়ে দিব কাঁচামরিচ ফ্লেভারের জন্য। তারপরে সবগুলো দিয়ে আমি একটা স্প্যাচুলা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এভাবে কিন্তু রান্না করে নিলে খিচুড়িটা আপনার একদম ঝরঝরে হবে। মাখানো শেষ করে এখানে আমি পানি অ্যাড করছি। পানিটা অ্যাড করতে হবে, আপনি যতটুকু চাল দেবেন ঠিক ততটুকু পরিমাণে ডবল পানিটা দিতে হবে। আর এখানে যেহেতু আমি আজকে হাফ কেজি পোলাও চাল ব্যবহার করছি, তো ওই আন্দাজ করে পানিটা দিয়ে দিয়েছি। আর সবার সুবিধার জন্য আরেকটা ট্রিক্স শিখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে পোলাও চালে পানি দেওয়ার পরে আপনি আপনার হাতের করের 3 কর পর্যন্ত মেপে দেখলে বুঝতে পারবেন যে এখানে পানিটা কিন্তু ঠিক আছে। যে আমি যেভাবে ভিডিওতে দেখাচ্ছি আমি কিন্তু এভাবে রান্না করে নিই, আর অনেকটা আন্দাজ মতো দিয়ে দিলেও কিন্তু অনেক সময় ঠিকঠাক হয়ে যায়। তো এভাবে দিলে কিন্তু পানিটা একদম অ্যাডজাস্টভাবে হয়ে যাবে।
এখন রাইস কুকারে এটা আমি রান্না করে নিচ্ছি। আর পানির পরিমাণ যদি সঠিকভাবে দেওয়া হয় তাহলে কিন্তু খুব কম সময়ে আপনি এই ঝরঝরে পোলাওর খিচুড়িটা করে নিতে পারবেন। এখানে কিন্তু নর্মাল চালটা দিয়েও আপনি খিচুড়িটা করে নিতে পারবেন, কিন্তু পোলাও চাল দিয়ে করলে কিন্তু যেমন একটা ফ্লেভার পাবেন এবং খেতেও কিন্তু খুব সুস্বাদু হবে। আশা করছি আজকে এই চটজলদি খিচুড়ি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ। আর লাইক দিতে কিন্তু ভুলবেন না, কারণ আপনাদের একটা লাইক কিন্তু আমার চ্যানেলকে এবং আমাকে কাজে অনেক অনুপ্রাণিত করবে। ভিডিওটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে খিচুড়িটা কতটা ঝরঝরে হয়েছে আর খেতে কিন্তু খুবই মজা হয়েছে। আর এখানে আমি একটা স্পেশাল মশলা দিয়েছি, আর এতে কিন্তু খিচুড়িটা খেতে অসম্ভব ভালো লাগে। আপনারা অবশ্যই ট্রাই করবেন ওই মশলাটা ব্যবহার করার জন্য। আর এর ভিডিওটা আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এই ভুনা খিচুড়িটা কিন্তু যে কেউ রান্না করে নিতে পারবে, বিশেষ করে ব্যাচেলার ভাইরা যারা থাকে তারা কিন্তু রাইস কুকারে চটজলদি এই খিচুড়িটা করে নিতে পারে বাসায় খেয়ে নেওয়ার জন্য। তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আজকে এই পর্যন্তই। আপনারা সবাই খুব বেশি ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।